সম্প্রতি শ্যামপুরের বাঘাযতীন ব্যায়ামাগারের প্রশিক্ষক দুধকুমার থান্ডারের অধীনস্থ ছজন ছাত্র উত্তরাখণ্ডে জাতীয় স্তরের প্রতিযোগিতায় অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে।
রিল্যাক্স। কোথাও করো তাই স্টার্ট।
রাধাপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাঘাযতীন ব্যায়ামাগার যোগব্যায়ামের ক্ষেত্রে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে।
রিল্যাক্স।
এই প্রতিযোগিতায় অনবদ্য সাফল্য অর্জন করায় খুশি শ্যামপুরবাসী।
একটু হাততালি হয়ে যাক।
জানা গিয়েছে, উত্তরাখণ্ডের জাতীয় স্তরের এই প্রতিযোগিতা ছিল রীতিমতো কয়েকশো প্রতিযোগীর সমাগম। এখন স্বপ্ন দেখছে ভবিষ্যতে কিভাবে এরা আরও বেশি সাফল্য অর্জন করতে পারে। এদেরকে সংবর্ধনা জানিয়ে এনকারেজ করেছে এলাকার বাসিন্দারা। প্রসঙ্গত, এদের মধ্যে একজন থাইল্যান্ডে যোগা প্রতিযোগিতায় অংশ নিতে যাচ্ছে, কিন্তু এক্ষেত্রে অন্তরায় যে আর্থিক সমস্যা। Khobor dot com report, Howrah.
একটু।
একদম জাতীয় স্তরে একটা গোল্ড মেডেল পেয়েছে, এখন থাইল্যান্ড যেতে চাইছে আন্তর্জাতিক স্তরে। অর্থনৈতিক একটা বড় সমস্যা, কিভাবে সামলাবেন বলে ভাবছেন?
স্যার, ভাবছি যে মেয়েকে কী করে নিয়ে যাব, কেউ যদি কিছু সাহায্য করে তাহলে সেইটা থেকে খুব ভালো হয়। না হলে তো আমাদের অবস্থা এমনই অবস্থা যে আমরা সেরকম কিছু ভেবে উঠতে পারছি না।
আপনার নাম?
যাবো বলে। আমার নাম পাপিয়া পড়ে।
স্যার, ছাত্রদের ছাত্রছাত্রীদের এই সাফল্য কি বলবে?
ছাত্রছাত্রীদের সাফল্য বলতে খুবই আনন্দের সহিত যে এরা চায় জীবনে আরও বড় কিছু করুক বা ভালো জায়গায় পৌঁছে। আমি এটা সবসময় আশা করি যেসব ছেলেমেয়েরা আছে, আমিও চাচ্ছি তাদের ভবিষ্যৎ যাতে পরবর্তীকালে কম্পিটিশানে যেন তারাও এই জায়গাটা যেতে পারে। সেই জন্য আমি তাদের কাছে গার্জেনদিকে বারবার রিকোয়েস্ট করবো যে আপনারাও আপনাদের চেয়ে এগিয়ে আসুন, কিভাবে আমি করাচ্ছি কী করছি সেগুলো আপনারা আমার কাছে জেনে নিন, জেনে সেই মতো বাড়িতে করছি। আর গত বছর না ওরাও সেই জায়গাটা যেতে পারে এবং আমি চাই আমার পাশে থেকে এরা আরও কিছু করুক, আরও কিছু আমি ওদের দিতে পারি, সেই জায়গাটা চেষ্টা করছি যাতে আমার ছেলেমেয়েরা আজকে একটা জায়গায় গিয়ে ওরা বলতে পারে যে স্যারের আজকে স্যার না থাকলে আমরা সেই জায়গাটা আজকে মানে স্যারের চেষ্টাতেই আমরা সব কিছু করতে পেরেছি।
আপনার নাম?
আমার নাম দুধকুমার থান্দার। একটু মোমেন্টে একটু চেঞ্জ আমরা কেন জানাচ্ছি কি করেছে। দুজন পাশে দাঁড়াও, দুজন পাশে দাঁড়াও, পাশে দুজন দাঁড়িয়ে।